আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আয়েশা কার ট্রেডিংয়ের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো C-HR গাড়ি দুই হাজার সতেরো মডেল, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার বাইশ, G-LED Package. যারা ফ্রেশ কন্ডিশনের Yellow কালার C-HR গাড়ি চাচ্ছেন G-LED প্যাকেজের বডি কিট সহ, তারা অবশ্যই এই ভিডিওটি দেখতে পারেন। ভিউয়ার্স, গাড়িটি আমি আপনাদেরকে ওভারঅল দেখাবো এবং ভিডিওর শেষের দিকে এই গাড়িটি আপনারা কোথা থেকে ক্রয় করতে পারবেন বিস্তারিত বলে দিব। তো ভিউয়ার্স, আপনারা গাড়িটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। ভিউয়ার্স, অরিজিনাল Yellow কালার গাড়িটি এখন পর্যন্ত বাংলাদেশে কোথাও কোনো টাচ আপ করা হয়নি। যারা সতেরোর C-HR গাড়ি চাচ্ছেন Yellow কালার, তারা অবশ্যই গাড়িটি দেখতে পারেন এবং স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে চলে আসবেন ঢাকা উত্তরা দিয়াবাড়ি খালপাড়। আমাদের শোরুমের নাম হচ্ছে আয়েশা কার ট্রেডিং। C-HR ভিতরে ফুল প্যাকেজের গাড়ি, যেটা আপনার বলা হয় G-LED Package, এটা বডি সেন্সর পাবেন সামনে পিছনে, ফুল লোডেড গাড়ি এবং বডি কিট তো আছেই। ভিউয়ার্স, এই গাড়িটি papers full up to date পাবেন। আমি আপনাদেরকে এখন একটু ইন্টেরিয়র সাইডটি দেখাবো। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটি সম্পূর্ণ জাপান কালার রয়েছে ভিতর বাহিরে। এখন পর্যন্ত বাংলাদেশে কোনো টাচ আপ হয়নি। ওভারঅল ফ্রেশ কন্ডিশন অবস্থায় রয়েছে, ওভারঅল ফ্রেশ। এত ফ্রেশ গাড়ি Yellow কালার খুব কম পাওয়া যায় এবং গাড়িটি কিন্তু সিট হিটার রয়েছে, সিট পাওয়ার রয়েছে। অপশনাল সিস্টেম বলতে যা যা থাকে G-LED প্যাকেজের সবই কিন্তু এই গাড়িটিতে রয়েছে। অরিজিনাল Mileage কিন্তু তেহাত্তর হাজার দুইশো আটান্ন কিলোমিটার। আপনারা যে ভিতরে সিটগুলো দেখতে পাচ্ছেন সব কিন্তু অরিজিনাল লেদারের। G-LED Package বলতে এটা সম্পূর্ণ সফট লেদারের হবে। ভিতরে হচ্ছে মেরুন কালার লেদার এবং আপনার ডোর প্যাডে কিন্তু পাবেন সিলিকনের মেরুন কালারের বোর্ড, যেটা C-HR গাড়িতে আসে, এটাও কিন্তু সফট লেদার। তো ভিউয়ার্স, আর দেরি না করে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে দ্রুতই চলে আসেন আয়েশা কার ট্রেডিংয়ে। ওভার ফ্রেশ কন্ডিশন, আপনারা এই গাড়িটি যে কোনো অ্যানালাইসিস সেন্টারে চেক করে নিতে পারবেন। আসলে এত ফ্রেশ গাড়ি খুব কম পাওয়া যায়। আমি আপনাদেরকে ইন্টারনেটটি দেখাচ্ছি এমনভাবে যাতে আপনারা বুঝতে পারেন যে গাড়িটি আসলেই সত্যি ফ্রেশ। এক সুতা পরিমাণে কাটাছিঁড়া পাবেন না, কারণ কাটাছিঁড়া গাড়ি আমরা ক্রয় করি না, আর হাইব্রিড তো নাই। আপনার সামনে কিন্তু অ্যান্ড্রয়েড মনিটর রয়েছে। যারা C-HR গাড়ি চাচ্ছেন তারা এই গাড়িটি অবশ্যই দেখবেন। ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখন একটু ইঞ্জিন কন্ডিশনটি দেখাবো। তো ভিউয়ার্স, আপনারা বনারটি দেখতেই পাচ্ছেন, সম্পূর্ণ জাপান কন্ডিশন অবস্থায় রয়েছে। এক সুতা কোথাও কোনো খোলাকাটা পাবেন না। বডি, ইঞ্জিন, গিয়ারবক্স এগুলো হচ্ছে গ্যারান্টি, আপনারা চেক করে নিতে পারবেন, সেটা C-HR বা অন্য কোনো যে কোনো গাড়ি হোক। ইঞ্জিন রুমটা আপনারা দেখতেই পাচ্ছেন, এত ফ্রেশ কন্ডিশন অবস্থায় রয়েছে। এই কালারটা কিন্তু সম্পূর্ণ জাপান কালার, এখন পর্যন্ত ইঞ্জিনের ম্যাটটি কিন্তু নষ্ট হয়নি। আসলে সতেরোর গাড়ি, Registration দুই হাজার বাইশ সালের একদম লাস্টের দিকে হয়েছে, ফার্স্ট হ্যান্ড ওনারের গাড়ি। ইঞ্জিনটা আপনারা দেখেন, মানে চকচক করতেছে, মনে হয় যেন নতুন ইঞ্জিন মানে আপনার লাগানো হয়েছে। এত ফ্রেশ ইঞ্জিন, যেটা রিকন্ডিশন গাড়িতে সাধারণত থাকে, ওই রকমের কন্ডিশন অবস্থায় গাড়িটি রয়েছে। ভিউয়ার্স, ওভারঅল গ্লাস, লাইট, সামনে পিছনে সব কিন্তু জাপান কন্ডিশন অবস্থায় পাবেন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখন একটু ব্যাক ডালাটি খুলে দেখাবো যে গাড়িটির ব্যাক সাইডে কী অবস্থা, কি কন্ডিশন অবস্থায় রয়েছে। ভিউয়ার্স, আপনারা ব্যাক ডালাটি দেখতেই পাচ্ছেন। আসলে ভাই সরাসরি না দেখলে বুঝতে পারবেন না, সম্পূর্ণ জাপান কালার রয়েছে। কথা কাজে যদি আপনারা মিল না পান, অবশ্যই আমি আপনার আসা যাওয়ার ভাড়া দিয়ে দিব। সামনে পিছনে কিন্তু সম্পূর্ণ গাড়ির কালার অরিজিনাল জাপান কালার। আপনারা গাড়িটি সরাসরি দেখলে বুঝতে পারবেন। দেখেন ব্যাক সাইডটি আপনারা দেখতে পাচ্ছেন, ব্যাক সাইডের ভিতর দেখেন সিটগুলো এত ফ্রেশ, যেটা আপনি ওয়াশ করলেও এত ফ্রেশ হবে না যারা রাব ইউজ করে যদি। এটা কিন্তু পার্সোনালি এমন যত্ন সহকারে ইউজ করা হয়েছে, এখন পর্যন্ত কিন্তু এগুলোর গ্লেস রয়েছে, ব্ল্যাক শেডটা কিন্তু এখনও রয়েছে সিটে। দ্রুতই আপনারা চলে আসবেন আয়শা কার ট্রেডিংয়ে। গাড়িটি কিন্তু অনেক ফ্রেশ, Yellow কালার, খুবই রেয়ার ফ্রেশ গাড়ি পাওয়া যায় C-HR. আপনারা অবশ্যই এই গাড়িটি চয়েসে রাখবেন এবং আপনারা স্পেয়ার চাকা পাবেন, টুলস পাবেন। টুলসগুলো কিন্তু এখনও খোলা হয়নি, টায়ার একদম নতুন। ভিউয়ার্স, এই গাড়িটির পিছনে বাম্পারটিও টাচ আপ করা হয়নি, সামনে থেকে পিছনের বাম্পার একটা বাম্পারও টাচ আপ করা হয়নি, ওভার ফ্রেশ কন্ডিশন। তো ভিউয়ার্স, আর দেরি না করে চলে আসেন আয়শা কার ট্রেডিংয়ে। C-HR সতেরো মডেলের গাড়ি, সিরিয়াল সতেরো, Registration দুই হাজার বাইশ। এই গাড়িটি আপনারা অবশ্যই যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নিতে পারবেন। এবং আরেকটা বিষয় আমি বলিনি, গাড়িটি কিন্তু টুইন কালার, গাড়িটি Yellow প্লাস ব্ল্যাক উপরে টুইন কালারের গাড়ি। যারা G-LED Package এর C-HR টুইন কালারের গাড়ি চাচ্ছেন তারা দ্রুতই চলে আসবেন আয়শা কার ট্রেডিংয়ে। স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে চলে আসবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।